হারভেস্ট করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন সাইজ অসাধারণ। এইরকম একটা যদি লেবু আপনি কাটতে পারেন তাহলে তিন চারজন বসে যদি ভাত খান তাহলে কিন্তু অনায়াসে খেয়ে নেওয়া যাবে। কিন্তু যারা দেখছে তারা কি করছে, তারাও সে একইভাবে করছে। তাই আমি আপনাদেরকে বলছি, গাছ যখনই আপনি লাগাবেন বা রিপোর্টিং করবেন একদমই সোজা পদ্ধতিতে করেন, দেখবেন যে আপনার গাছে কোনো প্রবলেমই আসবে না। অর্গ্যানিকভাবে করলে আপনার গাছের যা গ্রোথ আর আপনি যা ফল পাবেন তা কিন্তু আপনি কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, হাড়ের গুঁড়ো শিংকুচি ওদের নিউট্রিশন হিসাবে দিব, কিন্তু এই যে আমি রিপোর্ট করলাম, এটা রিপোর্ট করার কিছুদিন পর যখন নতুন শিকড়ও ছাড়বে, খাবার গ্রহণ করতে পারবে, তখন যদি আমি দিই তাহলে কিন্তু গাছটার কোনো প্রবলেম হবে না। সুপ্রিয় দর্শক, আজকে টাইটেল দেখেই আপনারা বুঝে গেছেন যে আমি কী নিয়ে ভিডিওটা করছি। তা হচ্ছে সবথেকে একটা আমাদের চমকপ্রদ গাছ, সেটা হচ্ছে লেবু গাছ। এই লেবু গাছের বিশেষ করে আপনি যদি রিপোর্টিংগুলো ঠিকঠাক না করতে পারেন তাহলে কিন্তু পরের সিজনের জন্য যে লেবু, সেই লেবুগুলো আমরা কিন্তু কাঙ্ক্ষিতভাবে পাবো না। এবার এই গাছটা যে আমি তখন রিপোর্টিং করেছিলাম তখন কিন্তু একদমই শুধু ভার্মি কম্পোস্ট আর ইয়ে দিয়ে করেছিলাম, মাটি দিয়ে করেছিলাম। এবার কিন্তু আমি একদমই গোবর সার দিয়ে করব। গোবর সার দিয়ে করার ফলে কী হবে, আমার যে গাছটার যে হেলদি তা কিন্তু আরও বেড়ে যাবে। আর অনেকেই আমাকে কমেন্ট করছেন, দাদা আমার গাছে তো এই হচ্ছে না ওই হচ্ছে না। তারা করে কি, গাছটাকে নিয়ে আসার পরেই হাবিজাবি অনেক কিছুই দিয়ে দেয়। আমি এই গাছটা যে আজকে রিপোর্ট করব তার একদমই ইউনিক পদ্ধতিতে, আর এরকম কিন্তু অনেকেই করে না। সেটা হচ্ছে আমাদের যে গোবর সার, শুধু গোবর সার দিয়ে আমি করবো এবার রিপোর্টিংটা। এই গাছগুলো দেখছেন, গোবর সার দিয়ে কাজ করলে পরে একটা ই কি, এই যে আপনি এরকম ধরে এই যে গাছটাকে বের করে নিতে পারবেন। একদমই দেখেন আমার নিচে যে গোবর সারগুলো আছে তা আপনারা দেখতেই পাচ্ছেন, এখনও কিন্তু গোবর সার আছে। দেখেন এই রুটগুলো যদি আপনি কিছু কেটে দিন, কেটে দিলে কিন্তু একটা ভালো রেজাল্ট পাওয়া হবে। কি যে নতুন যে ফিটার রুটগুলো বেরোবে সেগুলো দিয়েও খাবার কিন্তু খুব ভালোভাবে টানবে। লেবু গাছের রিপোর্টিংয়ের ক্ষেত্রে এই শিকড়গুলো কিন্তু অনেকটাই বের করা দরকার আমাদের। আর উপরের যে মাটিটা দেখতে পাচ্ছেন সেই মাটিটাতেও সেরকম কিন্তু খাবার নেই, আমি এই মাটিটাও কিছুটা টেনে দেবো। গাছ করুন সহজ পদ্ধতিতে, তাহলে দেখবেন যে আপনার গাছে কিন্তু সহজভাবেই কিন্তু অনেক ফল কিন্তু টিকে যাবে। আপনি যদি বলেন যে আমি গাছটা লাগাচ্ছি হাড়ের গুঁড়ো, শিংকুচি, হ্যান ত্যান সব কিছু দিয়ে, গাছটাকে কিন্তু অযথাই আপনি মেরে ফেলবেন। আর আপনি যদি এমনি সিম্পলভাবে করেন তাহলে দেখবেন যে আপনার গাছের কোনো ক্ষতি হবে না। অনেকেই বলছে দাদা আমি গাছটা তো রিপোর্ট করলাম, রিপোর্ট করার পরে দেখছি গাছটা আমার ঝিমিয়ে আছে, নুইয়ে আছে, সব কিছুই তো খাবার দিয়েছি।
আরে বাবা, খাবার দিলেই যে শুধু গাছ হবে সেটা না, গাছে জানতে হবে ওর কি চাইছে সেটা জানতে হবে। আমরা করি কি, গাছটা লাগানোর সময় অনেকেই, অনেক ইউটিউবারও দেখছি যে গাছটা লাগানোর সময় অনেক কিছুই দিয়েছে, হাবি জাবি হ্যান ত্যান সব কিছু দিয়ে আর কি গাছটাকে ওর কোনো রকমের রেস্কিউ না করে ওর তো গাছটা হয়ে যাচ্ছে। কিন্তু যারা দেখছে তারা কি করছে, তারাও সে একইভাবে করছে। তাই আমি আপনাদেরকে বলছি, গাছ যখনই আপনি লাগাবেন বা রিপোর্টিং করবেন একদমই সোজা পদ্ধতিতে করেন, দেখবেন যে আপনার গাছে কোনো প্রবলেমই আসবে না। আমার এই যে গাছটা আপনারা দেখলেন, একদমই আমি যে মাটিগুলো ছিল আমি তা ছুটিয়ে দিলাম। ছুটিয়ে দেওয়ার পরে আমি যে পটিং করবো তাহলে কিন্তু আমার একটা সুবিধা হবে, করে দিলাম। এবার আপনাদেরকে দেখাচ্ছি এই টবটা যখনই আপনারা নেবেন ড্রেনিং হোল সিস্টেম। আর অনেকেই করে কি, গাছ যখন বের করে তখন দেখবেন যে ওদের টানা হিচড়া করতে আর কি অনেক টাইম চলে যায়। তার কারণ হচ্ছে ওরা যে ড্রেনিং হোলটা ড্রেনিং হোলটা ঠিকঠাক করতে পারে না। নিচে যদি আপনি ড্রেনিং হোলটা ঠিকঠাক না করেন গাছটা কিন্তু বেরোতে চাইবে না। তার কারণ আপনি যদি ড্রেনিং হোলটা একদমই পাকাপোক্ত না করেন গাছের শিকড়গুলো কিন্তু নিচে লেগে যাবে, তখন ওটা আর বেরিয়ে আসতে চাইবে না। আপনি ড্রেনিং হোলটাকে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা ছিদ্র আছে, একটা গাছও ছিল, অবশ্যই ঠিকঠাক বেরিয়ে গেছে। এখানে আপনি কিছু বালি আর ইয়ে দিয়ে দিলেন, এগুলো দিয়ে আমার এটা ভরাট করে দিলাম এখানে আমি। দেওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন আমার একদমই গোবর সার, শুধু এই গোবর সার দিয়েই গাছটাকে করছি আমি, দেখেন। দেওয়ার পরে তারপর গাছটাকে বসিয়ে দেবো আমরা এইরকম মিডিল বরাবর আপনি গাছটাকে বসিয়ে দেবেন। মিডিল বরাবর বসিয়ে দেওয়ার পরে তারপর অবশিষ্ট মাটিটা দিয়ে দেবেন এইভাবে। আমি বারবার বলছি একদমই কিন্তু অর্গ্যানিকভাবে করেন। অর্গ্যানিকভাবে করলে আপনার গাছের যা গ্রোথ আর আপনি যা ফল পাবেন তা কিন্তু আপনি কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, হাড়ের গুঁড়ো শিংকুচি ওদের নিউট্রিশন হিসাবে দেবো, কিন্তু এই যে আমি রিপোর্ট করলাম, এটা রিপোর্ট করার কিছুদিন পর যখন নতুন শিকড়ও ছাড়বে, খাবার গ্রহণ করতে পারবে, তখন যদি আমি দিই তাহলে কিন্তু গাছটার কোনো প্রবলেম হবে না। কিন্তু আমি এখন ওর কোনো শিকড়ই বের হলো না আর আমি সব কিছু দিয়ে দেবো একবারে, তাহলে কিন্তু গাছটার কিন্তু অন্যথায় ভালো কিন্তু ক্ষতি হয়ে যাবে। যাই হোক, এই গাছটাতে কয়েকটা লেবু ছিল, তার মধ্যে আপনারা এটা দেখতে পাচ্ছেন, হারভেস্ট করবো একটু পরে, আপনাদের দেখার সুবিধার জন্যই আমি রেখেছি ফলটাকে। তা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা চায়না সিডলেস লেবু, চায়নার যে সিডলেস লেবু সেটাই। এই গাছে বেশ কিছুটি লেবু আমি রেখেছিলাম, তার মধ্যে এটা একটা ছিল, এটাকে হারভেস্ট করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন সাইজ অসাধারণ। এইরকম একটা যদি লেবু আপনি কাটতে পারেন তাহলে তিন চারজন বসে যদি ভাত খান তাহলে কিন্তু অনায়াসে খেয়ে নেওয়া যাবে।
তো এই গেল সিম্পলভাবে কাজ করার একটা পদ্ধতি। আপনি এইভাবে করেন, দেখবেন আপনার একটাও গাছ মরবে না, একটাও গ্যারান্টি সহকারে একটাও গাছ আপনার মরবে না। তো চলুন আসুন আমরা সবাই মিলে সিম্পলভাবে গাছ করি, তাহলে দেখবেন সিম্পল জিনিসই কিন্তু আমাদের অসাধারণ সব জিনিস চমক দেখাবে। যাই হোক, ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, গাছ লাগান। ধন্যবাদ।